যে তোমাকে অনেক বেশি ভালোবাসবে সে তোমাকে অনেকবার দূরে সরাবে, রাগে অভিমান নিয়ে বলবে চলে যাও, আমরা হয়তো এখানেই হেরে যাই। তাদের একটিবার বলতে পারি না, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, তাই আমায় দূরে যেতে বলছো, কিন্তু আমি যাব না। তাদের জড়িয়ে ধরে আগলে রাখতে পারি না। আমরা কখনো ভাবি না তারা আমাদের জন্য কত কষ্ট সহ্য করে। কাজ শেষে ঘরে ফিরলে তাদের একটিবার thank you বলতে পারি না। আমরা ভাবি তারা আমাদের সব কিছুতেই না করে, অথচ একটা ছেলেই জানে তার কাছের মানুষের প্রতি অন্য ছেলেদের মনোভাব কেমন, কিন্তু আমরা সেটাকে খুব ভালো মতে নিতে পারি না। তাদের চোখের জলকে আমরা দুর্বলতা মনে করি। বিশ্বাস করো, হয়তো তাদের হারিয়ে আমরা অনেক ভালো কাউকে পেতে পারি, কিন্তু ভালোবাসায় তুমি কমতি খুঁজে পাবে বরাবর। তাই সম্পর্ক ভেঙে যাওয়ার আগেই উপলব্ধি করতে শেখো।